আজকের দুপুরের মেনুতে রয়েছে কাঁকরোল ভর্তা, যেটা তোমরাই আমাকে সাজেস্ট করেছো খেতে। এর সাথে রয়েছে আলু ঢ্যাঁড়স ভাজা, তার সাথে রয়েছে গরমা গরম মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে।
আজকে মেনুতে কি কি রয়েছে দেখিয়ে দিয়েছি, শুধু দেখানো হয়নি গন্ধরাজ লেবুটা, একটুখানি লেবুও নিয়ে এলাম। পুজো সেরে এসে বসলাম, আজকে 3টেই বেজেছে। তো চলো এবার খাওয়া স্টার্ট করি। আজকে স্নান সারতে সারতে অনেকটা বেলা হয়ে গেছে, চুল একদম ভেজা। তো চলো তোমাদের কাঁকরোল ভাতে এই যে নিয়ে এসেছি, আমি ফার্স্ট টাইম খাবো, ঠিক আছে? আমি আগে কখনো কাঁকরোল ভর্তা খাইনি, অয়নও খাওনি, বলো অয়ন? তোমরা এরকম মাঝে মাঝে এরকম সিম্পল খাবারগুলো আমাকে বলো, আমি খাবো। আমি তো খুব একটা এটা ওটা সেটা মানে এখন অ্যাভয়েডই করছি। আগে জানো রেগুলার আমি ঘরে বিরিয়ানি রান্না করতাম, রেগুলার আমাদের সানডে মানে বিরিয়ানি, কিন্তু এখন আস্তে আস্তে একটু অ্যাভয়েডই করছি। খাবো, তাও খাবো, এমন না যে খাবো না। তো যাই হোক চলো, আজকে তো কাঁকরোল ভর্তা দিয়ে খাই, কাঁকরোল ভর্তা দিয়ে খাচ্ছি আর বিরিয়ানির গল্প শোনাচ্ছি। বাহ বাবা, চলো খাওয়া যাক। অসাধারণ খেতে। ভালো না? দারুণ খেতে, দারুণ। আচ্ছা দুটো কাঁকরোল ভাতে দিয়েছি, একটা কাঁকরোল দিয়ে দিলেও হতো। হেভি খেতে লাগছে গো। আগে কোনোদিন আমি কাঁকরোল ভাতে খাইনি, কাঁকরোল ভাজাই খাই। আর ওই যে সর্ষের পুর টুর ভরে খাওয়া না, আমার মা খুব করতো ওটা, সর্ষের পুর ভরা যে কাঁকরোল, ওটা না আমার একদম ভালো লাগে না। আমিও ভালোবাসি না, অয়নও ভালোবাসে না, খাওয়া হয় না। দারুণ। অসাধারণ, খুব ভালো খাচ্ছি গো। একটু লেবু নিয়ে নি, লেবুর রস আশা করছি ভালো লাগবে, অল্পই নি।
লঙ্কাটাও দারুণ ঝাল। শুকনো লঙ্কা দিয়েছি, ভাজা শুকনো লঙ্কা দিয়েছি, ভাজা পেঁয়াজ দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি। ব্লগিং চ্যানেলে এটা এই রেসিপিটাও কিন্তু তুলে রেখেছি, দেখাবো এখন। দারুণ হয়েছে। আমি তো এই দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবো গো, নতুন করে আর কিচ্ছু লাগবে না। কাঁকরোলের বীজটা মুখে পড়ে হেভি লাগছে গো। তোমরা অনেকে আমাকে বলো, দিদি তোমার গল্প শুনতে খুব ভালো লাগে, কিন্তু তোমার খাওয়াটাও খুব এনজয় করি। তো আমি এবার থেকে ঠিক করেছি গল্প তো বলবোই, কিন্তু খাওয়াটাও খুব সুন্দর করে করব, যাতে মানে শুধুই গল্প অনেক গল্প সেটা রাখবো না, তোমাদের জন্য সুন্দর করে খাওয়াটাও রাখবো। তোমরা খাওয়াটা খুব এনজয় করছো, খুব ভালো লাগছে আমার। আগে তো ভাবতাম আমি তো অত খেতে পারি না, তো মনে হয় আমাকে সবাই গল্প শোনার জন্যই মানে দেখবে। গল্প তো অবশ্যই করব, একটু কম কম করব। তোমরা ভালোবেসে না যেটা বলো আমাকে, আমার সেটা শুনতে খুব ভালো লাগে। আচ্ছা, যে বিদেশ থেকে যে আমাকে ইয়ে করে বলে আমার খাওয়া খুব ভালো লাগে দেখতে, কিউকাম্বারের বাইট, দিবাকর না ওনার নাম?
অরিজিৎ।
অরিজিৎ না? বিদেশে থাকো তুমি অরিজিৎ, তুমি আমাকে বলেছো আমার কিউকাম্বার বাইট তোমার খুব ভালো লাগে, তো thank you. আসলে না, যারা মুকবাং করে তাদের কাছে মাইক খুব ভালো থাকে, খুব সুন্দর সাউন্ড আসে। আমি অত ভালো তো ইউজ করি না, তো এরপর দেখি খুব সুন্দর ভালো, মানে যদি আমি চ্যানেলটাকে আরো বড় করি তো ভালো মাইক কিনবো, হ্যাঁ, যাতে তোমরা খুব সুন্দরভাবে সাউন্ডটা এনজয় করতে পারো।
আমার ব্লগিং চ্যানেল তো চলেই এসছে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করেও নিয়েছো অনেকে। আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিলাম, আজকে ব্লগের মধ্যে এসেও বলে দিলাম, ব্লগেও বলে দিলাম। আমার লিংক দেখবে আমার ইসের মধ্যে রয়েছে, কি যেন বলে কমেন্ট সেকশনে, ডেসক্রিপশনে রয়েছে আমার লিংক। আর চ্যানেলের নামটা আমি রেখেছি LemonDrops Lifestyle। এটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। একদম কারেন্ট আপডেট দিতে পারবো না, কারেন্ট আপডেট না সবাই দিতেও পারে না। যাদের ব্লগে কোনো এডিটিং থাকে না তারাই একমাত্র কারেন্ট আপডেট দিতে পারে। কোনো একটা র বানিয়ে ফেললো, ছেড়ে দিল, ভিতরে কোনো এডিটিং নেই, কিছু কাটাকাটি নেই, সেটাও কিন্তু আবার একটা স্টাইলের ব্লগ। কিন্তু আমরা কষ্ট করে এডিটিং শিখেছি, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ব্লগ প্রেজেন্ট করব বলে, তো আমাদের ব্লগে তো এডিটিং থাকবেই, ওর জন্য একদিন দুদিন লেট হতে পারে। তাও আমি চেষ্টা করব নতুন নতুনই ব্লগ আনার। আমার ব্লগ বেশি মানে পুরনো হবে না, হয়তো একদিন দুদিন। এখন ওই যা করছি সেগুলোই জাস্ট তোমাদের সামনে প্রেজেন্ট করব, ছোট ছোট করে। আমার ব্লগ বড় আসবেও না। তো চলো ডালটা নিয়ে নি, পেঁয়াজ ডাল, লেবুটা মেখে নি। ছিটে চলে এলো মুখে, রস আছে। এটা ওই অনলাইন শপটা থেকেই এনেছি, নইলে আমাদের মাছের দোকানের লেবু দারুণ। এবার ভালো করে ডাল দিয়ে মেখে নি ভাতটা। তোমাদের দাদা মানে অয়ন খুব নিরামিষ খেতে ভালোবাসে, ওর খুব ভালো লাগছে নিরামিষ খেতে, তাই না অয়ন বলো তোমার? তুমি রেগুলার নিরামিষ খেতে খুব ভালোবাসো। ওর আবার এই মাছ মাংস অত পছন্দ হয় না। মাছটা তো এখন আমি এই শ্রাবণ মাসে আনবোই না, স্টোর করতে হবে আমাকে মাছ। ওই মাঝে মাঝে চিকেন অল্প করে আনাবো, যাতে যেদিন আনাতে পারি সেদিনই খেয়ে নেবো। এই আমিও চাই এই শ্রাবণ মাসটা বেশ একটুখানি, তোমার এখানে লোকেরা না শ্রাবণ মাস আর কার্তিক মাস খুব মানে, তো আমিও চাই যে এই শ্রাবণ মাসটাও আমি একটু সুন্দর করে মানি। আমাদের কলকাতায় কিন্তু আগে কখনো আমি শুনিনি যে এত মানামানি শ্রাবণ মাস নিয়ে করছে, কিন্তু আমি বাইরে থাকি তো ওর জন্য আরো দেখছি এখানে লোকেরা খুব মানে। চলো মুখে দিই। দারুণ, খুব ভালো। অনেকে বলেছো আমি নিজের রান্নাই খাই আর নিজেই প্রশংসা করি, তাহলে আর কাকে খাওয়াবো, কেই বা প্রশংসা করবে? আর নিজের রান্না যেমনই হোক, যে পদেরই হোক, নুন বেশি হোক কম হোক, খারাপ হোক ভালো হোক, মা অন্নপূর্ণার দান, যা রান্না করবো ভালোই বলবো। এখনকার দিনে নিজের ঢাক নিজেকেই পেটাতে হবে, অন্য লোকে তো বসেই আছে নিন্দা করার জন্য, তাই না? আর আমি তো সবাইকে বলি, যারা দেখবি নিন্দে করছে, যেটা বারণ করছে, বেশি করে করবি, জানবি তার পিছনেই লুকিয়ে আছে তোর জীবনের সাকসেস।
ঠিক, ফালতু ফালতু কেন সে নিন্দা করতে যাবে?
হ্যাঁ, অয়ন বলছে তাহলে কেনই বা নিন্দা করতে যাবে। আমি একটু ডালটাও নিয়ে নিলাম, বাকি যে ডালটা ছিল সব নিয়ে নিলাম। নিন্দাটা তো করেই এই কারণে, যাতে তুমি যেটা করতে চলেছো, উন্নতি করতে চলেছো লাইফে, তুমি যাতে উন্নতি করতে না পারো। আর যারা যারা 16 আওয়ার্স ফাস্টিং করছো, বাবা পিঙ্কি আগের দিন বলছে ও নাকি তুলসী পাতা হলুদ সবকিছু সকালবেলা খাচ্ছে। ভগবান, একদম চলবে না। এক একদিন এক একটা মাথায় রাখো যে আজকে আমি হলুদ খাবো, গুড় খাবো, তুলসী পাতা না। আবার যেদিন তুলসী পাতা খাবো সেদিন হলুদ গুড় খাবো না। এক একদিন এক এক রকম খাও। তোমরা তো আমাকে ফেল করিয়ে দিয়েছো, ফেল করিয়ে দিয়েছো পুরো একদম। আমি পুরো পিছনে পড়ে গেছি তোমাদের।
এতে শরীরে চাপ পড়ে যাবে না, ঠিক না।
পিঙ্কি আগের দিন বলছে ওনাকে 16 ঘন্টার ফাস্টিং করছে, জিম করছে, আবার সকালবেলা উঠে তুলসী পাতা হলুদ সবকিছু খাচ্ছে। একদম চলবে না পিঙ্কি, তুমি আমাকে মারবে। লোকে এইসব শুনবে আর বলবে যে এইসবই বলছেন উনি।
যা কিছু করতে হবে তুমি যেন সারা জীবন মেনটেন করতে পারো। ওরকম এক দুদিন করে কিছু হবে না।
না, মাঝে মাঝে স্টপ দেবে। কোনো নেমন্তন্ন বাড়ি এসছে, কোথাও এসছে, খেতে যাবে। আজে বাজে খাবার খাবে না, ভালো খাবার খাবে। জীবনে সব সুখ আনন্দ মারতে হবে না, সবকিছু নিয়ে চলতে হবে। আয়ুর্বেদ তো আমাদের পথ দেখাবে, এছাড়া বাদ বাকি আমাদের হাতে, তাই না? আমি তো আগে মানে যোগা করতাম, আমি জিম কখনোই করি না, আমি একদম জিমে যাওয়া পছন্দ করি না, আমার খুব সাফোকেশন হয়, সাফোকেটেড লাগে খুব। তো আমি যোগা করি, ঘরে বসে করি, ছাদে গিয়ে করি। আমার আগের ব্লগগুলো দেখবে, সব ছাদে গিয়ে যোগা করতাম। আমি তোমার দাদা দুজনে মিলেই চলে যেতাম, ছাদে গিয়ে করতাম। এখন কুড়ে হয়ে গেছি, আমি 16 ঘন্টার ফাস্টিং করে করে একদম মানে কি বলবো চাঙ্গু মাঙ্গু হয়ে গেছি। হ্যাঁ, এই ওয়ার্ডটা বললাম, আমি ঘরে এই ওয়ার্ডটা না খুব বলি, চাঙ্গু মাঙ্গু, মানে খুব এনার্জেটিক হয়ে গেছি। তো চলো, অনেক গল্প হলো, খাওয়া হলো। আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। বাই।